হ্যালো গাইস, চলেন আপনাদেরকে আমাদের ছাদ বাগানের একটা অনেক বড় সারপ্রাইজ দেখাই। চলুন গাইস, দেখুন আমাদের ড্রাগন ফল গাছে ড্রাগন পেকেছে। দেখুন গাইস কত বড়, ঠিক এরকম সাইজের। দেখুন, আমরা এই গাছটাকে এনেছিলাম প্রায় আরও এক বছর আগে। এক বছরের মধ্যে আমাদের গাছে এই এই ফার্স্ট টাইম পাঁচটা ফুলে পাঁচটা ফুল ছিল, কিন্তু ওইখান থেকে একটা রয়েছে। এখন আমরা এই ড্রাগন ফলটাকে পেড়ে নিব। আমাদের বাসায় অনেক সুসাসুসি রয়েছে, তাদের জন্য তারা এই যে দেখুন তারা অপেক্ষায় রয়েছে। গাইস দেখুন, আর গাইস দেখুন আজকের ওয়েদারটা কত পরিমাণে সুন্দর। দেখুন গাইস, এই ওয়েদারে এরকম ড্রাগন ফল খাওয়ার মজাই আলাদা।